আর আজকের পরীক্ষায় 13517 জন বাইরের রাজ্য থেকে এসেছে উত্তর প্রদেশ এবং বিহার থেকে সেই ডবল ইঞ্জিন সরকারে তাদের সাফল্য বা ব্যর্থতার কারণ আসলে কত এই তথ্য থেকে আপনারা কিসের আন্দাজ আপনারা পাবেন লজ্জা করেন এই কথাটা বলতে একজন অধ্যাপক সুলভ কথা আপনারা এটা উত্তরাখণ্ডে গেছিল পরীক্ষা দিতে খানিঘাট ছেলে মেয়েরা টেট পরীক্ষা দিতে গেছিল আপার প্রাইমারি দিতে গেছিল আর আপনার রাজ্যে দীর্ঘ 10 12 বছর পরীক্ষা নেই মাত্র সিট 35000 তুমি অধম অদম আমি উত্তম না হইব কেন আপনারা আদৌ উত্তম নয় আপনারা সিপিএম এর থেকে অধম কংগ্রেসের থেকে অধম এই এস এল পরীক্ষা সম্পূর্ণ স্বচ্ছ এবং বিঘ্নহীন একেবারে নির্বিঘ্নে এই পরীক্ষা সম্পন্ন হয়েছে আপনি বললেন সাংবাদিক সম্মেলন করে পাশে স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান ও মাথা নাড়ছিলেন পরীক্ষা নির্বিঘ্নে হয়েছে কোনো অসুবিধা হয়নি দেখুন চারিদিকে যে কোনো জায়গায় সেই হলে তারা ফোন নিয়ে ঢুকেছে এটা কি আপনার জানা নেই ওই ঠান্ডা ঘরে বসে এগুলো আপনি ভুল বলতে পারেন তারপরে কেউ ঢুকছে বারোটার পরে বারোটা দশ পনেরো অভিভাবকরা বলছে কেন ঢুকছে কিন্তু তবুও ঢুকলো কারণ এ তৃণমূল করে লম্বা দুল লম্বা চুল কানে দুল তাই এর ক্ষেত্রে এটা ছাড় আর কোন জায়গায় তারা বলছে যে ইনভিজিলেটর মানে হলের মধ্যে ফোন ঘাটছে কি করে ফোন আসলো এটা আমাকে বলবেন কি করে ফোনটা আসলো আর আরেকটা জায়গায় বলছে প্যাকেট ছেড়া তাহলে কি করে হলো কোথাও ক্যামেরা নেই আর আরেকটা মারাত্মক জিনিস বলেছেন খুব সততার সঙ্গে স্বচ্ছ পরীক্ষা নিয়েছেন এটা কি দিয়েছেন আপনারা আপনারা বলেছেন স্বচ্ছ পেন নিয়ে যাবে যারা নিয়ে গেছে তাদেরকে আপনারা এই পেন দিয়েছেন এই পেন এটা পেন ভালো করে দেখুন দর্শক সচ্চ পেন বলেছে পেন নিয়ে যাবেন তারা স্বচ্ছ পেন নিয়ে গেছে অনেককে স্বচ্ছ পেন ফেলে দিতে বলেছে এই পেনে পরীক্ষা দেয় এটা কি স্বচ্ছ অর্থাৎ আপনাদের মধ্যে কোন স্বচ্ছতা নেই এই পরীক্ষাও অস্বচ্ছতায় ভরা থাকবে এবং এর রেজাল্টও সচ্চতায় ভরা থাকবে কারণ বলছি শুনুন যে আগামী কাল থেকে গ্রুপ সিডি এর এই হবে ফর্ম ফিলআপ করবে 16 তারিখ কিন্তু আপনারা বলে দিয়েছেন কিন্তু এখনো গ্রুপ সিডি এর অযোগ্যদের লিস্ট প্রকাশ করছেন কেন অর্থাৎ এই অযোগ্যরাই কিন্তু বসবে কি তার ব্যবস্থা করছেন অর্থাৎ সুপ্রিম কোর্টে যাতে মামলা ঠুকে তারিখ ব্যবস্থা করার একটা উপায় বার করছেন নিশ্চয় এসএলএসটি পরীক্ষা হয়ে যাওয়ার পরে আপনি যে কথা বললেন কি বাইরে থেকে যারা পরীক্ষা দিতে এসেছে এবং বিভিন্ন পলিটিক্স এর পলিটিক্যাল পার্টি নিয়ে বললেন কি যে তুমি অধম তাই বলিয়া আমি উত্তম হইব না কেন আবার বলছি তুমি অধম তাই বলি আমি উত্তম হইব না কেন এটা আপনি বলেছেন আপনাকে জিজ্ঞেস করছি উত্তর দিতে পারবেন কি তৃণমূল কংগ্রেস কে নিয়ে এসেছিল পশ্চিমবঙ্গের মানুষ এই যে সিপিএম এর খারাপ জিনিসটা দেখে সিপিএম অদম ছিল বলে আপনাদের মতো উত্তমদের নিয়ে এসেছে কিন্তু আপনারা গোলাবাজিতে নাম্বার ওয়ান চাকরি চুড়িতে নাম্বার ওয়ান প্রমাণিত কোটে সেটা কয়লা চুরি চাল চুরি বালি চুরি এগুলোতে আপনারা একেবারে নাম্বার ওয়ান এবং সর্বত্র সিন্ডিকেট রাজ গুন্ডা রাজ তারাই হচ্ছে কে কিন্তু এখন নাম্বার ওয়ান হয়ে গেছে আপনারাই তাদেরকে নাম্বার ওয়ান করে দিয়েছেন তাহলে আপনি এরা মাননীয় মুখ্যমন্ত্রী আপনি তাহলে কিভাবে উত্তম হইলেন জবাব দিতে পারবেন অর্থাৎ সিপিএম ছিল অধম ডবল ইঞ্জিন সরকারে যারা আসছে তারা অধম তো তারা তো আপনাদের মতো এইরকম দিনে ডাকাতি করেনি জোত করেনি তাহলে এইটা কি করে একজন অধ্যাপক হিসেবে বলেন যে আপনারা উত্তম আপনারা আদৌ উত্তম নয় আপনারা বিজেপির থেকেও অদম সিপিএম এর অদম অধম কংগ্রেসের থেকেও অধম মাননীয় প্রাপ্ত আপনি কি বললেন যে ডবল ইঞ্জিন সরকার গুলো থেকে প্রায় পঁয়তাল্লিশ হাজারের মতো পরীক্ষার্থী পরীক্ষা দিতে এসেছে বাংলায় ঠিক আছে ঠিক কথা এবং বললেন ডবল ইঞ্জিন এইসব বিহারে এখানে আর চাকরি নাই আচ্ছা আপনাকে একটি কথা বলছি ঠান্ডা ঘরে বসরাম বলা যায় আমি কিন্তু পশ্চিমবঙ্গের ছাত্র ছাত্রীদের সঙ্গে যোগাযোগ রাখি যারা চাকরি পার্থী আপনি বলতে পারবেন এই পশ্চিমবঙ্গ থেকে মহিলারা বিবাহিতা মহিলারা ছেলেরা তো দূরের কথা তারা প্রায় হাজার পঁচিশ থেকে চল্লিশ তারা বিহারে পরীক্ষা দিতে গেছিল টেট প্রাইমারি টেট এবং আপার প্রাইমারি তাদের বেলা টায়ার ওয়ান টায়ার টু টায়ার থ্রি মোট তাদের শূন্য পদ এক লক্ষ কুড়ি হাজার এই কটা মাসের মধ্যে তারা এটা শূন্য পদ করেছে উত্তরাখণ্ডে গেছিল পরীক্ষা দিতে এখানকার ছেলে মেয়েরা টেট পরীক্ষা দিতে গেছিল আপার প্রাইমারি দিতে গেছিল আর আপনার রাজ্যে দীর্ঘ দশ বারো বছর পরীক্ষা নেই মাত্র সিট পঁয়ত্রিশ হাজার লজ্জা করেন এই কথাটা বলতে একজন অধ্যাপক সুলভ কথা আপনার এটা যে আপনারা যে কথাগুলো বলছেন আপনি এবং আপনার মুখ্যমন্ত্রী যে কথাগুলো বলছেন সেটা জোর করে বলছেন বাড়িয়ে বলছেন তার ভিতরে কোনো সত্যতা নেই তার ভিতরে কোনো প্রমাণ নেই